গুড মর্নিং, শুভ সকাল। বাগানে এসেছি, আমার পেয়ারা বাগান। পেয়ারা বাগানে ছোট্ট এই আম গাছ, আম গাছের সঙ্গে আমি। আর দেখছেন কি সুন্দর একটি ছোট্ট গাছে কলার কাঁদি হয়েছে, সিঙ্গাপুরি কলার কাঁদি, ছোট্ট একটি গাছ। আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাবো। ছোট্ট একটি গাছ, 3 ফুট গাছ হবে মাটি থেকে, এই 3 ফুট, ফুট তিনেক গাছ হবে। ফুট তিনেক গাছের মধ্যে মানুষের ভালোবাসায় গড়ে উঠেছে সুন্দর একটি কলার কাঁদি। দেখুন, এক ছড়া, দুই ছড়া, তিন ছড়া, চার ছড়া, পাঁচ ছড়া, ছয় ছড়া। অলরেডি ছয় ছড়া বেরিয়েছে, আরও দুই ছড়া বার হবে আশা রাখা যাচ্ছে। সিঙ্গাপুরি কলা, আমাদের বলে সিঙ্গাপুরি, অ্যাকচুয়ালি ওটার প্রোনাউন্সিয়েশনটা হবে সিঙ্গাপুরি। সিঙ্গাপুরি কলা দেখালাম প্রাথমিক অবস্থায় কেমন হয়, কলার মোচাটাও দেখালাম। এটা হচ্ছে কালীবাবু কলা, এটা হচ্ছে কাঁচ কলা, এটা থাই কলা, থাই লাল পাতা কলা, থাই কলা, লাল পাতার কলা, থাই কলা, সুন্দর। এই দেখাবো কচু ফুল। কচু গাছে কি সুন্দর হয়েছে ফুল, কচু ফুল, মান কচু, কচু ফুল খুব সুন্দর। এই একটি কলা, এটাও কালীবাবু কলা, এটাও লাল কলা অর্থাৎ থাই কলা, লাল লাল পাতা দেখতে পাচ্ছেন, থাই কলা, লাল লাল পাতা, এটা হচ্ছে থাই কলা, খুব সুন্দর। এটাও কালীবাবু কলা। এ হচ্ছে এই কালীবাবু কলা হয়ে আছে। এটা কাঁঠালে কলা, এটা কাঁঠালে কলা, খুব সুন্দর। দেখছেন, এই কলা গাছের থোড় অনেক মূল্যবান, মানব শরীরের ক্ষেত্রে এই থোড় অনেক মূল্যবান। এই হয়ে গেছে সর্ষে গাছ, কলা গাছের নিচে দু চারটে সর্ষে, গত বছরের সর্ষে এবছর ফুটে উঠেছে সর্ষে গাছ। গাছটা এবার একটু আমি পরিষ্কার করব।
কেমন লাগলো আমার এই কলা গাছের কালেকশান? থাই কলা, সিঙ্গাপুরি কলা, বর্তমান কলা, কালীবাবু কলা, কাঁঠালে কলা, কাঁচকলা, সব রকম কলার সমাহার রেখেছি। অন্য কিছুই না, এটা নিজের বাগান। একটা ভিয়েতনামি গাছও রেখেছি, রুয়েছিলাম, হয়নি জলবায়ুর কারণে। তো আশা রাখছি সামনে বছর, এবছর আমি একটু স্পেশালভাবে ট্রিটমেন্ট করতে পারিনি বা করায় ঘাটতি ছিল বা খামতি ছিল, আমি অনভিজ্ঞ ছিলাম এই কারণেই। তবে আশা রাখছি সামনে মরশুমে, অর্থাৎ এবার বর্ষায় ভিয়েতনামি কলা এবং কোরিয়ান কলা রোবো। আমি আপনাদের লাল কলাটাও দেখালাম, লাল কলা গাছটাও দেখালাম, এই একটা লাল কলা গাছ, লাল কলা গাছ এটাও দেখালাম। আশা রাখছি সামনে বছর ঠিক এমন সময় হয়তো আমি আপনাদেরকে ভিয়েতনামি, থাই, কোরিয়ান, সিঙ্গাপুরি কাঁচকলা, তার দইরে কলা, কাঁঠালি কলা, চাপা কলা, যেগুলো ভারতীয় কলা রয়েছে সেগুলো সব কিছু একটা সমাহার তুলে দেখাতে পারবো। ধন্যবাদ।